চায়ের দোকানে বসাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল রঘুনাথগঞ্জের রমাকান্তপুর এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে আসতেই আক্রান্ত হয় জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির এএসআই কিশোর ঘোষ। গুরুতর আহত অবস্থায় তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে রঘুনাথগঞ্জের বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ নেমে পরিস্থিতি সামাল দেয়। এগারো জনকে আটক করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
চায়ের দোকানে বসাকে কেন্দ্র করে গ্রামের দুপক্ষের সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল রঘুনাথগঞ্জের রমাকান্তপুর এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে আসতেই আক্রান্ত হয় জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির এএসআই কিশোর ঘোষ। মাথা ফেটে গুরুতর আহত হন তিনি। তড়িঘড়ি উদ্ধার করে তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে রঘুনাথগঞ্জের বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ নেমে পরিস্থিতি সামাল দেয়। পুলিশকে দেখে গ্রামবাসীরা চম্পট দেয়। এগারো জনকে আটক করেছে পুলিশ। এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।